আবারও দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করেছে চোরের দল। এবার ঘটনাটি সংঘটিত করেছে তেলিয়ামুড়া থানা এলাকায়। বলা চলে যে তেলিয়ামুড়া থানার অধীন করইলং শিশু বিহার এলাকার বাসিন্দা দুলাল সূত্রধরের বাড়িতেই এই চুরির ঘটনাটি সংঘটিত করেছে চোরের দল। এবং এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো আমাদের তেলিয়ামুড়ার প্রতিনিধি হিরণময় রায়ের কাছ থেকে। হিরণময়, এই যে দিনের পর দিন এক চুরির ঘটনা সংঘটিত হচ্ছে, বলা চলে প্রায় গোটা রাজ্য জুড়েই কিন্তু চলছে চোরের উপদ্রব এবং চোরের হিড়িক, এই বিষয়ে কি বলবে?
তো গতকাল যে চুরি ঘটনাটা হয়েছে সন্ধ্যার দিকে তেলিয়ামুড়া শিশুবিহার চৌমুহনী এলাকায় দুলাল সূত্রধরের বাড়িতে, তো তারা সকাল নাগাদ একটা সামাজিক অনুষ্ঠানে কল্যাণপুরে যায় তাদের এক আত্মীয়র বাড়িতে এক সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে। সেখান থেকে যখন সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে আসে তখন দেখতে পায় তাদের দরজা ভেঙে কে বা কারা মানে চুরির দরজা চুরি করে নিয়ে যায় ক্যাশ টাকা সহ স্বর্ণ অলঙ্কার। কিন্তু একটা দিক জানতে হবে যে এই চুরির ঘটনা যখন হচ্ছে এলাকারই লোক সেটির মধ্যে যারা নেশার দিকে জড়িত যে যুবকরা রয়েছে বর্তমানে, তারাই কিন্তু অধিকাংশ এই চুরির সংক্রান্তটি বেশিরভাগ করে থাকছে এখন। কারণ ড্রাগসের যে একটা অংশ রয়েছে যুবকদের মধ্যে, তো তাদের টাকা পয়সার জন্য কিন্তু এই চুরি সংঘটিত হয়েছে। কোন বাড়িতে কোন সময়।
তুমি যে ড্রাগসের বিষয় বিষয় যেটা তুমি বললে, এখন বলা চলে দেখা যাচ্ছে যে কম বয়সী যারা যুবকরা আছে বা ছেলেরা আছে, স্কুল যাদের স্কুলে পড়ার কথা বা যাদের কলেজে যাওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে যে এই বয়সে ছেলেদের মধ্যে কিন্তু মানে চোর বা তারাই কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় চুরিকাণ্ডগুলো সংঘটিত করে।
হ্যাঁ হ্যাঁ
এবং কেন করে সেটা, সেই বিষয়টা আবারও যদি একটু বলো আর কি।
সেটাই সেটাই সেটা মূলত যে টাকা পয়সা যে তারা তাদের দরকার, টাকা পয়সা যখন পায় না তখন সেই জায়গাটা কিন্তু তারা কিন্তু দেখে যে কোন বাড়িটা খালি আছে, এই এলাকারই কিন্তু সঙ্গে পুলিশের যদি ঠিকভাবে তদন্ত করে তাহলে তাহলে দেখা যায় যে এলাকারই লোক।
এই যে এই যে চুরিকাণ্ডগুলি যারা সংঘটিত করেছে তারা কি কোনো রকম নেশায় আসক্ত থাকে কিনা, এই বিষয়টা মূলত,
এখন বর্তমানে যে সকল এই ছোটখাটো চুরি হচ্ছে সেইটি ম্যাক্সিমাম হচ্ছে যে যারা নেশার সঙ্গে যুক্ত, যে যারা, তারাই এই চুরিগুলা করছে। কারণ সন্ধ্যার দিক থেকে মূলত চোররা এরকম আসে না, তো এই তারা জানা আছে যে এই বাড়ির লোকটা এখন নেই বাড়িতে, কখন আসবে, তখন তারাই কিন্তু এই সংগঠিত করে এই বিষয়গুলি।
এবং এই বিষয়ে আহ পুলিশের কি বক্তব্য এই চুরিকাণ্ডের?
পুলিশের পুলিশের তরফ থেকে যতটুকু জানা গেছে আজ সকাল নাগাদ তাদেরকে মৌখিকভাবে জানানো হয়েছে এবং মৌখিকভাবে যখন তাদেরকে বলা হয়েছে তারা ঘটনাস্থলে গেছে এবং তদন্ত শুরু করে, কিন্তু লিখিতভাবে দুলাল সূত্রধরের বাড়ি থেকে এখন পর্যন্ত কোনো থানার মধ্যে কোনো অভিযোগ জানানো হয়নি লিখিতভাবে।
এই চুরিকাণ্ডের ফলে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে এই পরিবার?
এই পরিবারের প্রায় লক্ষাধিক টাকার মতো ক্ষতি হয়েছে, কারণ স্বর্ণ সহ নগদ পাঁচ থেকে দশ হাজার টাকা হবে, আর স্বর্ণ প্রায় এক দেড় ভরির মতো হবে চুরি হয়েছে তাদের ঘর থেকে, যতটুকু জানা গেছে।
অসংখ্য ধন্যবাদ হিরণময় সঙ্গে থাকার জন্য। এবং বলা চলে যে এই যে চুরিকাণ্ডগুলো সংঘটিত হচ্ছে এবং দেখা যাচ্ছে যে কম বয়সী ছেলেরাই কিন্তু এই চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত থাকছে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা নেশায় আসক্ত এবং নেশার টাকা যখন তার পরিবার কিংবা সে কোনোভাবে সে যখন জোগাড় করতে পারে না, ঠিক তখনই কিন্তু তারা এই চুরিকাণ্ডগুলি সংঘটিত করা মানে করে থাকে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন তথ্যে বা পুলিশের তদন্তে কিন্তু এই বিষয়গুলি বিভিন্ন বারবার কিন্তু উঠে আসে। আমরা এই বিষয়ে বিস্তারিত কি রয়েছে দেখে নেব আরো একবার।
আমার ইয়ে সুইচ আসলো পাঁচ হাজার টাকা, স্বর্ণের একটা সিন আসলো, একটা আংটি আসলো, মায়ের দুই জোড়া কানে আসলো, এবার নাগের আসলো, হুম এরপরে নাইর আসলো, কি জানি আসলো একটা, হ্যাঁ গলার আসলো একটা, হুম অন্তত এক ভরি স্বর্ণ হইব নিচে,
হুম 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 আচ্ছা, সব মিলে এসে আনুমানিক মনে করেন আপনার কয় কয় কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ধরুন সব মিলে প্রায়।
ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।